সম্মানিত স্ট্রবেরি চাষি ভাই ও আপুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা স্ট্রবেরি চাষ করতে চাচ্ছেন বাণিজ্যিকভাবে অথবা শখের বসে, কিন্তু বুঝে উঠতে পারতেছেন না কোন যাত্রাতে রোগবালাই কম এবং ফলনের দিক থেকে খুবই ভালো, রোগবালাই নাই বললেই চলে কোন যাত্রা, সেই জাত সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যে ফলগুলো দেখতেছেন এইটা হলো রাবি-৩ জাতের ফল। এটাতে ফল মাশাআল্লাহ প্রচুর পরিমাণ ফল ধরে, প্রায় একটা গাছে 70 থেকে 80 পিস ফল ধরে। আর ফলের ওজন, গড় ওজন 20 গ্রাম থেকে 60 গ্রাম পর্যন্ত হয়। আর আপনারা এই ফল আপনারা চাষ করে ব্যাপক লাভবান হতে পারবেন, কারণ একটা গাছেও রোগবালাই হয় না, গাছ মারা যায় না। আপনারা যে আমেরিকান ফেস্টিভ্যাল যাত্রা নিয়ে চাষ করেন, বাণিজ্যিকভাবে সবাই পপুলারই চাষ করে, সেই যাত্রাতে রোগবালাই হয়, কিন্তু এই যাত্রাতে কোনো রোগবালাই হয় না। আর আপনারা দেখতেছেন আমরা যে গাছের ক্ষেতের ভিডিওটা দেখাচ্ছি, এটা আমাদের এক পাশে আমরা লাগাইছিলাম পরীক্ষামূলকভাবে 2000 গাছ। এই 2000 গাছে দেখেন কি পরিমাণ গাছ হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু একটা গাছও মারা যায় না। আর প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ ফুল ফল সেট হয়েছে। যদিও ভিডিওটা প্রথম দিকের, এই জন্য হয়তোবা আপনাদেরকে ফল ওইভাবে দেখানো যাচ্ছে না। আমি আপনাকে কিছু ফল দেখাবো যেগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এই জাতের স্ট্রবেরি চারাগুলো যদি আপনাদের লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি আমাদের লোকেশনে এসেও নিয়ে যেতে পারেন। আমাদের লোকেশন হলো টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার সাগরদিঘি ইউনিয়নের শোলাকুড়া গ্রাম। আর এত সুন্দর কোয়ালিটিপূর্ণ চারা শুধুমাত্র আমরাই সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা চাইলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আজকে যে যাত্রা নিয়ে কথা বললাম, এই যাত্রা খুবই ভালো, রোগবালাই নাই, প্রচুর পরিমাণ ফল ধরে, আর একটা গাছেও কোনো রোগবালাই নেই। গ্যারান্টি সহকারে দেওয়া হবে যে গাছে যদি রোগবালাই হয় তাহলে আমরা ইয়া করব যে গাছে রোগবালাই হয়ে সম্পূর্ণ গাছ মারা গেছে, সেই ক্ষেত্রে আমরা দায়ভার গ্রহণ করব। কারণ আমরা জানি এই যাত্রা খুবই ভালো, কোনো রোগবালাই নেই, প্রত্যেকটা গাছ সুস্থ সবল থাকে এবং প্রচুর পরিমাণে ফল দিতে সক্ষম। এই যাত্রা যদি আপনারা চাষ করেন, যে কোনো স্ট্রবেরি চাষি যদি চাষ করেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। যারা প্রথম অবস্থায় শুরু করতে চাচ্ছেন তারা এই জাত দিয়ে শুরু করতে পারেন। এই যাত্রা খুবই ভালো। আর এই যাত্রা আপনারা লোকাল মার্কেটে খুব দ্রুত বিক্রি করতে পারবেন। এই ফলটা খুবই মিষ্টি হয়, ফলটা রসালো মিষ্টি, আর ফলটা জুসি টাইপের হয়, খেতে খুবই ভালো। আর ফল গাছে দেখেন আপনারা, আমাদের এই বাগানে কোনো গাছ কি কোনো জায়গায় ফাঁকা রয়েছে বা গেপ রয়েছে? আপনারা অনেক ভিডিওতে, অনেকের অনেক ভিডিওতে দেখবেন যে গাছগুলো ফাঁকা হয়ে থাকে, গাছ মারা যায়। আর ফলের কালারগুলো দেখেন কি অবস্থা, কত সুন্দর ফল হয়েছে।
এরকম ফল যদি আপনাদের চাষ করতে চান, মানে স্ট্রবেরি যাত্রা চাষ করতে চান, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে চারাগুলো কালেক্ট করবেন। সঠিক জাতের 100% চারা দেওয়া হবে। আর আপনারা যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখতেছেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা আপনাদের বন্ধু বান্ধব বা স্ট্রবেরি চাষের সাথে সম্পৃক্ত আছে তাদের খুবই কাজে আসবে।
আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকন চেপে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন।